কাড়া নিয়ে আসবে সেই মালিককে দিবে, ওনার কাড়া মানে বজর দিয়ে নি
হ্যাঁ, বজর দিলে চার হাজার দিবে, আর ওইটাই মতিলাল মাহাতো আর পাঁচশো টাকা দেবে, ওনার সাড়ে চার।
মানে সাড়ে চার হাজার টাকা দিবে কইটাই।
হ্যাঁ,
জ্বরটা লেভেল দেখে নিব, বয়সটা দেখে। আমার হয়তো কাড়াটি বটে নতুন কিনা, আমি কোথাও এখন চেক আপও করতে পারি নাই।
হুম হুম
তো প্রথম চানসের কাড়াই যদি বজরলে তাহলে ওকে তিন হাজার টাকা দিয়ে যাবে।
হুম মানে আপনার দু নম্বর কাড়াইও।
হ্যাঁ।
আমাদের মানে যত লাগনি কাড়া দিবে,
হুম
যত মানে কোথাও যে কাড়া নাই ভাবে, ও যদি আসে তো উহাকে সব লাগে কনফার্ম করবে।
হুম যেমন ইউটিউবারটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটুকু নিয়েই আসে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে কোন কমিটির সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি বসেছে, এনাদের কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম দেবদাস মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনাদের অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
এই কাড়া লড়াই একটা আর মুরগ লড়াই দুটো হবে,
মানে কাড়া লড়াই প্লাস মুরগ লড়াই।
গরু লড়াই।
তো স্থানটা কোন জায়গায় হোক?
স্থানটা বানাহাটা জল ট্যাঙ্কির সামনে,
বানাহাটা জল ট্যাঙ্কির সামনে। মেলাটা কি কোচা হাতুন না বানাহাটার?
কোচাহাতু বানাহাটা যত মিলাই হবে।
আচ্ছা আচ্ছা, মানে দুই গ্রামের কমিটি মিলাই নিয়ে একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ, দু গ্রাম দু গ্রাম বানাহাটা আর কোচাহাতু মিলাই হবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে ধার্য করেছেন যে মোট কতগুলা কাড়া থাকবে?
হ্যাঁ, ধার্য আছে এগারোটা কাড়া থেকে।
এগারোটা থাকবে।
হুম, দিনে দিনটা আছে তোমার চব্বিশে কার্তিক।
আর দিনটা কতদিনে ওটা? চব্বিশ একার। এখানে জোরগুলা কি রকম দেখে লিয়া হবে? লেভেল দেখে হবে সবগুলা না
না, ঝড় লেভেল দেখেই হবে।
লেভেল দেখে হবে?
হ্যাঁ, না না, ওপেন চ্যানেল না, লেভেল দেখে হবে, প্রত্যেকটাই ঝড় দেখে।
মানে ওপেন চ্যালেঞ্জ বলতে কিছু নাই, প্রত্যেকটাই হবে জোর দেখে। এ আসলে আপনাদের নিয়ম কানুন কি রকম ভাবে কি কি থাকবে?
নিয়ম মানে যেরকম চলছে, বাগাল মানে দুটা থাকবে রসিক আর মালিক তিনজন।
তিনজন করে
হ্যাঁ, তিনজন দু পক্ষেরই।
মদ ভরা চলবে না মেলায়,
না না, মদ ভরা না চলবে, ওটা টোটাল বন্ধ থাকবে।
ওগুলো টোটাল বন্ধ। যেটা মানে জেলা কমিটির নির্দেশ আছে সেটা মেনে চলবে।
হ্যাঁ, জেলা কোন নির্দেশ মানে চলবে।
যাই হোক, এখন প্রত্যেক জায়গায় জেলা কমিটি বলছে যে যেমন রসিদ দেখায় নিয়ে বা আমাদের সাথে যেমন যোগাযোগ করে নিয়ে কথা বলে যেমন আর কি এটা মেলার ডাক দেয় সবাই, তা সেই হিসাবে আপনারা রসিদ কেটেছেন বা কথা বলেছেন?
না, রসিদ কাটি না, তো যোগাযোগ করেছি।
আচ্ছা,
আমাদের ব্লক কমিটির যে মেম্বার আছে তার সঙ্গে আমরা যোগাযোগ, ব্লক সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করেছি, বলে ঠিক আছে আমি রসিদ তোমার এনে দেবো।
হ্যাঁ, যাই হোক, মানে গল্প গল্প হয়ে গেছে।
হ্যাঁ, গল্প হয়েছে।
তারপরে আপনারা মানে ইউটিউব করছেন।
হ্যাঁ, তারপরে এইটুকু।
এগারোটি কাড়ার মধ্যে কোন কোন কাড়ায় মাথা যদি আপনাদের কমিটির পক্ষ থেকে না জুড়ে তো প্রাইজ নাই দিবেন, না সবগুলাই নিয়ে নেবেন, মাথা না জুড়লেও প্রাইজ
দেখো, প্রাইজ যখন আমরা ধরেছি তো লড়াই মানে মাথায় না জড়ালে ওটা লড়াই গণ্য হয়নি।
না।
কারা লড়বে তো ওটা লড়াই গণ্য হবে। লড়ে আমরাকে যেখানে ভাগাবে, এমন করলে যে মাঠেই লড়িল, বাইরে লড়তে পারে, বাইরে লড়ে যদি ভাগায় তো আমরা প্রাইজ দেবো।
হ্যাঁ, বাইরে লাগে ভাগালো প্রাইজ দিয়ে দিবেন।
হ্যাঁ, বাইরে লাগালে বাইরে প্রাইজ দেবো, তবে লড়া চাই।
বাহ, মানে আপনাদের কাড়ায় ধরুন তাড়িয়ে নিয়ে যেতে, হ্যাঁ
হ্যাঁ, কোনো কোনো বাইরে যায় লড়ে গেল, আর লড়ে যদি ভাগায় তাও আমরা প্রাইজ দেবো।
মানে জিতে নিয়ে প্রাইজ নিতে হবে।
হ্যাঁ, জিতে নি এমনি যাবে ধরো আমাদের।
আপনাদের কাড়ার যদি মাথা না জুড়লে কমিটির কাড়ায় তাহলে মানে প্রাইজ দেওয়া হবে না।
হ্যাঁ, না তাহলে প্রাইজ দেওয়া হবে।
তাহলে যাই হোক, যে দাদা আশা করছি অনেক দূর দূরান্ত থেকে তো জোর করার জন্য আসবে বা নিয়েও আসবে কাড়া, তখন তাদের জন্য কি থাকবে
হুম হুম তাদের জন্য কিছু অফার থাকবে অবশ্য, সেটা আমরা হ্যাঁ সান্ত্বনা স্বরূপ সেটা, হ্যাঁ সান্ত্বনা স্বরূপ।
অফার? মানে কি ওই সান্ত্বনা স্বরূপ অফার তো বন্ধ আছে আমাদের কমিটির পক্ষ থেকে আর কি। যাই হোক, এখন বর্তমানে আপনাদের আসর থাকছে এগারোটি কাড়া, কোন কোন মালিকের বটে এবং কত করে থাকছে প্রাইজ আড়া, সাথে ক চান্স নেবেন, সমস্ত এবারে তথ্যটা তুলে ধরুন।
প্রথম প্রাইজ থাকবে দেবদাস মাহাতো কোচা আদু পঁচিশ হাজার পাঁচ টাকা।
আচ্ছা,
প্রথম কাড়াই ওইটাই বজর দিলে চার হাজার টাকা দেওয়া হবে। আর
মানে বজর দিলে ওটা দিবে কে?
ওটা দেবদাস মাহাতো,
ওটা মানে যে মালিক কাড়া নিয়ে আসবে সেই মালিককে দিবে, ওনার কাড়া মানে বজর দিয়ে নি
হ্যাঁ বজর দিলে চার হাজার দিবে। আর ওইটাই মতিলাল মাহাতো আর পাঁচশো টাকা দেবে, ওনার সাড়ে চার।
মানে সাড়ে চার হাজার টাকা দিবে ওইটাই, বাহ,
হ্যাঁ, আর ওই দ্বিতীয় চান্সে পাবে গু একুশ হাজার, Double chance.
মানে এটা ডবল চান্স। তাহলে যে দাদাই মানে লাগাতে চান্স পাবেন নাই, দ্বিতীয় নম্বর চান্সে যে থাকবে তার জন্য কি থাকছে মানে
হুম, তার জন্য সান্ত্বনা থাকবে, সান্ত্বনা প্রাইজ দেওয়া হবে।
এরপর দু নম্বর কাড়ায়ও কি দ্বিতীয় চান্স থাকবে?
হ্যাঁ, দু নম্বরে দ্বিতীয় চান্স থাকবে
তো এই এক নম্বর কাড়ায় দ্বিতীয় চান্সটা মানে প্রাইসটা তখন কত থাকবে? দ্বিতীয় চান্সটা দ্বিতীয় চান্সে একুশ হাজার।
একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা, এরপর দু নম্বর কাড়া কোন মালিকের থাকছে?
দু নম্বর থাকছে শম্ভুনাথ মাহাতো বানাহাটা একুশ হাজার পাঁচ টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচ,
প্রথম কালার ওইটা, প্রথম মানে প্রথম চান্সে
প্রথম চান্সে একুশ হাজার পাঁচ টাকা।
একুশ হাজার। হ্যাঁ, আর দ্বিতীয় দ্বিতীয় চান্সে পাবে আঠারো হাজার পাঁচ টাকা।
ঠিক আছে, এরপর তিন নম্বরে?
তিন নম্বর হচ্ছে তোমার আকিঞ্চন মাহাতো পনেরো হাজার টাকা, ওইটা একই চান্স থাকবে।
আচ্ছা, চার নম্বরে?
চার নম্বর প্রাইস পরীক্ষিত মাহাতো কোচা আদু দশ হাজার পাঁচ টাকা, ওইটাই দু চান্স ওটাই থাকবে।
আচ্ছা, ওটাই পরের চান্সটায় কত টাকা থাকছে?
পরের চান্স থাকবে সাত হাজার।
ঠিক,
আর পাঁচ নম্বর আছে দুখুলাল মাহাতো কোচা আদু ন হাজার পাঁচ টাকা, ওইটাই দু চান্স থাকবে।
পাঁচ নম্বরে? আচ্ছা
ওই প্রথম চান্সে ন হাজার, দ্বিতীয় চান্সে থাকবে ছ হাজার।
ঠিক,
আর ওইটা মতিলাল মাহাতো আরো যদি ভাগায় তো পাঁচশো টাকা দিবে, ভাগাল ভাগাল পাঁচশো দিবে।
মানে ভাগালে ওইটা। তো যাই হোক, আপনাদের যে আরো ওই যে বললেন যে সাড়ে চার হাজার টাকা যেটা দেওয়া হবে প্রথম কাড়ার মালিককে, ওনার কাড়ায় যদি মানে দর্শককে এসে নিয়ে ওনার কাড়ায় মাথা জুড়ে মানে সাড়ে চার হাজার পাচ্ছে, তো ভাগালে ওইটা সমেতই পঁচিশ হাজার পাবে না?
হুম, বজর নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটা সময়তেই পঁচিশ হাজার পাবে, ওইটা সময়তেই পঁচিশ হাজার পাবে।
হ্যাঁ না, ওইটা ছাড়া দিবেন নাকি বললেন না, ওইটা সমেত।
না না না, ওইটা সময়, ওইটা সময়।
ঠিক, তাহলে এরপর
ষষ্ঠ প্রাইজ হচ্ছে তোমার বিজয় কৃষ্ণ কুমার কোচাহাতু তিন হাজার পাঁচ টাকা, ওটাই এক চান্স থাকবে, ছ দাঁত।
ছ নম্বর কাড়ায়।
হ্যাঁ, ওটা ছ দাঁত।
ঠিক ঠিক।
সাত নম্বর প্রাইজ হচ্ছে গৌতম কুমার কোচাহাতু তিন হাজার পাঁচ টাকা, ওটাও এক চান্স, দু দাঁত কাড়া।
ঠিক।
আর আট নম্বর প্রাইজ হচ্ছে তোমার ছুটু কুমার কোচাহাতু দু হাজার পাঁচ টাকা, ছ দাঁত, ওটাও এক চান্স। আর ন নম্বর প্রাইজ হচ্ছে তোমার হরিলাল মাহাতো একুশশো টাকা, অদাঁত কাড়া এটা, ওটাও এক চান্স। তারপরে তোমার হচ্ছে দশ নম্বর প্রাইজ হচ্ছে বলরাম মাহাতো কোচাহাতু পনেরোশো টাকা, ওটা হচ্ছে দু দাঁত কাড়া, ওটাও এক চান্স।
দশ নম্বর।
আর এগারো নম্বর প্রাইজ হচ্ছে সুধীর সিং মুড়া বানাহাটা দু হাজার পাঁচ টাকা, ছ দাঁত কাড়া, ওটাও এক চান্স।
বর্তমানে কতদিন তক আপনারা নেবেন আধার কার্ড গেলে?
মোটামুটি আমরা আধার কার্ড কার্তিকের আট তারিখ তো করব।
আটই কার্তিক পর্যন্ত নেবেন।
হ্যাঁ, আর দশ তারিখে আমরা কনফার্ম করব, কার্তিকের দশে কোন কোন মালিক জড় পাইলে কনফার্ম করে দেবো।
যাই হোক, প্রত্যেকটি কাড়ার জোর মানে ওই লেভেল দেখে হবে।
লেভেল দেখে জড় লেভেল দেখে তোমার লাগনি জড় হবে।
মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম আছে শম্ভুনাথ মাহাতো, পিতা স্বর্গীয় গোবিন্দ মাহাতো, গ্রাম বানাহাটা, পোস্ট কচা আতু, থানা কোষ্টিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়া মনে হয় এই আসরে থাকছে, এই আসরে থাকছে।
হ্যাঁ,
প্রাইসটা কত আছে?
প্রাইসটা থাকছে একুশ হাজার।
আচ্ছা, মানে ডবল চান্স না সিঙ্গেল চান্স?
ডবল চান্সে, প্রথম চান্সে থাকছে একুশ হাজার, দ্বিতীয় চান্সে থাকছে আঠারো হাজার।
যাই হোক, মানে দু নম্বর কাড়া।
দুই নম্বর কাড়া।
হ্যাঁ, কিরকম দেখে জোড়া নেবেন সেই হিসাবে আমাদের মালিক দাদাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
হ্যাঁ, জ্বরটা লেভেল দেখে নিব, বয়সটা দেখে। আমার হয়তো কাড়াটি বটে নতুন কিনা, আমি কোথাও এখন চেক আপও করতে পারি নাই, তো সেইটারই আই লেভেলটা দেখে নিয়ে নিব জ্বরটা।
হুম হুম লেভেল দেখে নেবেন, কিন্তু দু চান্স নেবেন।
হ্যাঁ, তো প্রথম চানসের কাড়াই যদি বজরলে তাহলে ওকে তিন হাজার টাকা দিয়ে যাবে।
হুম মানে আপনার দু নম্বর কাড়াইও?
হ্যাঁ, আর যদি দ্বিতীয় চানসে পাই, চানস পাই, তার জন্য থাকবে তখন আঠারো হাজার।
বাহ। হুম হুম মানে উনাকে সব মানে ভাগাই নিতে হবে তবে আঠারো হাজার টাকা, আর নাহলে খেল দেখালে যতটুকু পারবেন মানে সান্ত্বনা দিয়ে পাঠাবেন,
হ্যাঁ হ্যাঁ, খেল দেখালে তখন সেটা কমিটি একটা আমাদের ইহা সিদ্ধান্ত করে নিয়ে উহাকে যেমন দূরত্ব হবে সেই হিসাবে যদি গাড়ি আসে কি আমাদের লোকাল হয় তো সেই রকম হিসাবে উহাকে দেওয়া যাবে।
আলোচনা করে যতটুকু পারবেন।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম উত্তম মাহাতো, গ্রাম পোস্ট কোচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের মেলা সম্পর্কে আর কি দু একটা কথা বলুন।
মেলার সম্পর্কে আমাদের মানে যত লাগনি কাড়া দিবে,
হুম
যত মানে কোথাও যে কাড়া নাই ভাগে, ও যদি আসে তো উহাকে সবগুলা কনফার্ম করবে।
যেমন ইউটিউবারটা নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব নিয়েই আসে।
হ্যাঁ,
তো যেমন এই বছর যেমন কোথাও কাড়াটা ভাগে নাই।
মানে এই সালটাই যেমন এই যারা এখন চলতি মৌসুমে যেটা চলছে এখন যেমন ভাইগে না থাকে, সেই কাড়া যদি আসে সঙ্গে সঙ্গে মানে জোর কনফার্ম, সেটাও লেভেল দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম হবে। লেভেল দেখে, বয়স দেখে। যেমন দু নম্বরটা ভালো নতুন বটে, আর চার পাঁচটা ভালো নতুন বটে।
হুম, সবটার ক্ষেত্রে মানে জোর দেখে।
হ্যাঁ, সবটার ক্ষেত্রে জোর দেখে বয়স, মদ আর মাংস বন্ধ থাকিবে। এই আশপাশে কোথাও যেমন তিন চার কিলোমিটার বিকাই নাই, এই লোকালে, লোকালের ভিতর বাদে অন্য গাঁয়ে বিকাইতেও পারে, ওটা তো আর আমরা ইয়ে নেই করতে পারি।
যাই হোক, মাথা জোড়াজুড়ির ব্যাপারটা হয়ে গেল। এরপর বাঁশের বেড়া হবে না আপনাদের?
হ্যাঁ, বাঁশের বেড়া হবে, বাঁশের বাঁশের বেড়া হবে, বাঁশের বেড়া।
হ্যাঁ, বাঁশের বেড়া দিয়ে হবে। মানে জেলা কমিটির যেটা নিয়ম আছে সেটা সম্পূর্ণই মেনে হবে।
হ্যাঁ, জেলা কমিটির নিয়ম নির্দেশ মানেই চলবো আমরা।
তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে চব্বিশে কার্তিক ইনাদের যে আসরের ডাক দিয়ে দিল, তাতে কি রকম দেখে লিবেক জোড়া বা ক চান্স করে লিবেক, কত আছে প্রাইজ জোড়া, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলেন। ইনাদের স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়াই থাকবে, অবশ্যই সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন আর আসে নিয়ে ইনাদের আধার কার্ড দিবেন, যদি পছন্দ লাগে তো অবশ্যই জোড়া হবে। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন আমাকে ভালে কুচড়ি গুড়া গুড় ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন আমাকে ভালে কুচড়ি গুড়া গুড় ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড়তা ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর একার মতন আমাকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন আমাকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। দরের পশু খায়, দরের পশু খায় আমার দিকে আলে, এগো আমার দিকে আলে, তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কারো মতন আমাকে ভালে, ও তোর বাপে সেদিন গো, আর কারো মতন আমাকে ভালে। মুখি গুড়া উড়তো ফাঁকা পালে, তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কারো মতন আমাকে ভালে। শুনল ধনী গোলক বলে এমন লোক দেখি নাই আমি গো, শুনল ধনী গোলক বলে এমন লোক দেখি নাই বাপের কালে গো। লাগে দাসি।